সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রথমে ভিডিও শুরু করেছি আমার মেয়েটাকে দিয়ে। এই যে দেখেন, মাদ্রাসা থেকে আসছে, তো আসার পরে বিরিয়ানি খাচ্ছে। তো আর আমার সাথে দুষ্টামি করতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে হাই বলতেছে, এখন হাই বলবে। এই যে দেখেন। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েকে যেন একটা ভালো আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠাতে পারি। তো এই আর কি, স্কুলে দিব কিছুদিন পরে। আজকে আপনাদের সামনে আবারও আসছি কলা এবং দুধের শরবত নিয়ে। প্লিজ বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনাদের কাছে আমি আশা রাখছি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে দেখেন আমি কলা নিয়েছি, তো এটা এখন আমি ছিলাগুলো উঠিয়ে নেব। আসলে যা গরম পড়েছে, এখন শুধু শরবত খেতেই ভালো লাগে, প্রচুর গরম পড়েছে। তো এই যে কলাগুলো দেখেন, আমি আঁশগুলো ছিলিয়ে নেব। তো আসলে আমার একা একাই সব কিছু করতে হয়, একা একাই ভিডিও করতে হয়, তো এই জন্য একটু সমস্যা, কারণ এখানে যেহেতু সাপোর্ট কেউ নাই, তারপরে আবার ছোট বাচ্চা, যে অন্যজনের মোবাইল ধরবে আমি ভিডিও করবো তাও না, মাঝে মাঝে নিজের হাত দিয়েও ভিডিও ধরে করতে হয়। তো এই আর কি, সব কিছু মিলিয়ে যারা যারা ভিডিও করে তারাই অনুভব করতে পারবো যে ভিডিও করা কত কষ্ট। তার মধ্যেও যদি আবার বেশি ভিউ না হয় তাহলে তো অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। কারণ একটা চ্যানেলের মধ্যে যদি ভিউ না আসে, সেটা তো যাদের না আসে তারাই বুঝতে পারে যে ভিডিও বানানো কত কষ্ট। তো সেই জন্য বলছি প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা যারা যাদের ভিডিও দেখেন না কেন ফুল ওয়াচ করবেন, ইনশাল্লাহ আমিও ফুল ওয়াচ করি। তো আমাদের এখানে যেহেতু একটু লোডশেডিংয়ের সমস্যা, তো আমি ভিডিও পরে দেখে দেই, তো আপনারাও কিছু মনে করবেন না। তো এখানে দেখেন কলা শরবতের জন্য আমি এখানে নিয়েছি নারকেল, বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম এবং কি কলা। এখন আমি কলাগুলো দেখেন এভাবে ছোট করে টুকরো নিয়েছি, আপনারা চাইলে ছোট আস্তও দিতে পারেন, যেহেতু ব্লেন্ডার দিয়ে যে কোনো জিনিসে তো গলে যায়। তো এই যে দেখেন আমি এভাবে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম কলাগুলো। আর এটা কিন্তু শরবতটা খুবই টেস্টি, খুবই উপকারী একটা শরবত। আপনারা বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিবেন। এক গ্লাস দুধ আমি এখানে দিয়ে দিলাম। তারপর দেখেন চিনি আমার পরিমাণ মতো আমি দিয়েছি, যার যেরকম পরিমাণ চিনি খাবেন সে অনুযায়ী আপনারাও দিয়ে দিবেন। তো দেখেন এইভাবে আমি কলাটা এরকম দুধের সাথে মিশিয়ে, তো এখানে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে দিব। দেখেন বন্ধুরা, তো দেখেন এই যে আমি এরকম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে একটু পানি দিয়ে দেব। প্লিজ আপুরা, যারা যারা আমার অনেক আপুরা আছেন, আমার দুইটা ভাইয়া আছেন, দুইটা ভাই আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন। এক সৌদি আরবের ভাইয়ার নাম হচ্ছে মনে হয় ফারুক ভাই, আর একটা হচ্ছে শুভ ভাই। এই দোনো ভাই আমাকে সবসময় ভিডিও, ফুল ভিডিও দেখেন, কমেন্ট করেন। আর মাশাল্লাহ আপুরা তো অনেক আপুরা আছেন যাদের একজনের নাম বললে আরেকজনের রাগ করবে, সেই জন্য আপুরা অনেক আপুরা আছেন আমাদেরকে কমেন্ট করতেছেন। তো অনেক আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর আশা করছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, যেহেতু কষ্ট করে ভিডিও করি, তো আপনারা যদি পাশে থাকেন হয়তো বা এগোতে পারবো, আর যদি পাশে না থাকেন তাহলে হয়তো বা একদিন ছেড়ে দিতে হবে, কারণ এক বছর যেহেতু পূর্ণ হয়ে গিয়েছে, তো যেদিন ওয়াচ টাইম খাটবে জানি না। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কলা শরবতটা বানিয়ে নিলাম। এই যে দুইটা গ্লাসের মধ্যে এভাবে ঢেলে দিলাম। তো দেখেন এখন আমি এর মধ্যে কিছু বাদাম অ্যাড করে দিব। দেখেন আপনারা যদি এভাবে কলা শরবত যারা পছন্দ করেন না তারা যদি এভাবে আজকে আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এভাবে তৈরি করেন অবশ্যই সবাই খাবে, চেটে পুটে খাবে, গ্লাসের শুদ্ধ সহ খেয়ে ফেলবে, দেখবেন আপনারা। তো আশা করছি আমার ভিডিওটা আপনারা দেখে আপনাদেরকে অন্তত ভালো লাগবে। তো এই আর কি, আর আপনাদের সাথে হাসতেও আমার ভালো লাগে, কথা বলতেও এখন ভালো লাগে, কারণ আপনারা যেমন আমার একজন পরিবারের সদস্য হয়ে গেছেন। আমার অনেক আপুরা আছেন যারা আপনাদের ভিডিও আমি রেগুলার দেখি, আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন। তো অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য, অনেক অনেক দোয়া রইল আপনারা যেন মাশাল্লাহ এগোতে পারেন। মাশাল্লাহ অনেক আপুরেই দেখি মাশাল্লাহ অনেক এগিয়ে যাচ্ছে, তো দোয়া রইল আপনাদের জন্য, আর আমার জন্য সবাই দোয়া রাখবেন। এই যে দেখেন আপনারা দেখতে পেয়েছেন। তো এই যে দেখেন আপনারাই দেখেছেন আমি কিভাবে এটা তৈরি করেছি। তো আপনারা অবশ্যই এটা তৈরি করে নিজেরা খাবেন, অন্যদেরকে খাওয়াবেন। আমি সবসময় একটা কথা বলি, হয়তো আপনাদের কাছে বিরক্তি লাগে আমার কথাগুলো শুনলে, বিরক্তির কিছু নেই, আপনাদের সাথেই তো বলবো, না হলে আর কার সাথে বলবো বলেন। তো এই যে বানিয়ে নিলাম, আর হাজব্যান্ডের জন্য এক গ্লাস রেখে দেবো। হাজব্যান্ড সারাক্ষণ কাজ করে, একটু সময় পায় না। এই যে দেখেন তো বাচ্চাদের জন্য এই বানানো হয়েছে আর কি। তো দেখি হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করেছে, পছন্দ করেছে, যেহেতু হাজব্যান্ড পুরাটাই খেয়েছে। তো আর কি দেখেন কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে খাবেন। আর বাহির থেকে অনেকে বাহিরে জব করতে যান, বাহির থেকে এসে অনেকের শরীর গরম থাকে, মাথা গরম থাকে, তা আপনারা যদি এই ঠান্ডা ঠান্ডা শরবত অথবা শরীরের মধ্যে অনেক ঘাম জড়িয়ে যায়, আপনারা যদি এই ঠান্ডা ঠান্ডা কলা শরবতটা খান, করছি এভাবে শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। তো এই যে আমি এখন বরফ দিয়ে নিচ্ছি, তারপরও কিন্তু এটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব, কারণ অল্প বরফে তো এটা ঠান্ডা হবে না। তো এই আর কি। তো আজকে যারা যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আমি।